নমস্কার আমি সঞ্চিতা সিংহ আজ আমি সুকুমার রায়ের লেখা কাতুকুতু বুড়ো কবিতাটি আবৃত্তি করতে চলেছি কাতুকুতু বুড়ো আর যেখানে যাও না রে ভাই সপ্তসাগর পার কাতুকুতু বুড়োর কাছে যেও না খবরদার সর্বনেশে বৃদ্ধ সেভাই যেও না তার বাড়ি কাতুগুতুর কুলফি খেয়ে ছিঁড়বে পেটের নারী কোথায় বাড়ি কেউ জানে না কোন সড়কের মোড়ে একলা পেলে জোর করে ভাই গল্প শোনাও পড়ে বিদঘুটে ঘুটে তার গল্পগুলো না জানি কোন দেশি শুনলে পরে হাসির চেয়ে কান্না আসে বেশি না আছে তার মুন্ডু মাথা না আছে তার মানে তবুও তোমায় হাসতে হবে তাকিয়ে বুড়োর পানে কেবল যদি গল্প বলে তাও থাকা যায় শোয়ে গায়ের উপর শুশুরি দেয় লম্বা পালক লয় কেবল বলে হো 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 কেষ্ট দাসের পিসি ব্যস্ত খালি কুমড়ো কচু হাঁসের ডিমার পিসি ডিমগুলো সব লম্বা মতন কুমড়ো কচুর গায়ে রং বেরঙের আলপনা সব আঁকা অষ্টপ্রহর গাই তো পিসি আওয়াজ করে মিহি ম্যাও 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 বাঁকুম বা কুম ভৌ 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 চিহি এই না বলে কুটুত করে চিমটি কাটে ঘাড়ে খ্যাংড়া মতন আঙ্গুল দিয়ে খোঁচায় পাঁজর হারে তোমায় দিয়ে শুসুরি সে আপনি লুটো পুটি যতক্ষণ না হাসবে তোমায় কিচ্ছুতে নাই ছুটি নমস্কার